আজ দুপুরে মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিসহ তিন দফা দাবিতে আন্দোলনে নামা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ওপর লাঠিচার্জ করেছে পুলিশ। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিলে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে। এতে বেশ কয়েকজন শিক্ষক কর্মচারী আহত হন এবং কয়েকজনকে আটক করা হয়। দুপুরে রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম আন্দোলনকারীদের রাস্তা ছাড়ার নির্দেশ দেন। কিন্তু শিক্ষকরা অবস্থান অব্যাহত রাখলে পুলিশ অ্যাকশনে যায়, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরে বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়ে আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা দেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যাপক দেলোয়ার হোসেন আজিজী বলেন, পুলিশের হামলার প্রতিবাদে আজ থেকেই সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বর্জন চলবে। অবস্থান কর্মসূচির কারণে রাজধানীর পল্টন, শাহবাগ, গুলিস্তান সহ বিভিন্ন এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। এদিকে শিক্ষকদের দাবিতে সংহতি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা বলেন, শিক্ষক পেটানো কোনো সভ্য রাষ্ট্রের কাজ হতে পারে না। দাবি পূরণ না হলে আন্দোলন চলবে। শিক্ষকরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে অনির্দিষ্টকালের জন্য।